তোমার শাহী দরবারে হাত তুললাম, কোরআন থেকে কিছু তেলাওয়াত করলাম, রসুলের মহব্বত সালাম পেশ করলাম। আল্লাহ ওর মধ্যে যদি ভুল ত্রুটি হয় থাকে আল্লাহ তুমি ও মাফ করে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ দোয়া দুরূদ কোরআন তেলাওয়াত যা করে পৌঁছে দাও। আল্লাহ দুনিয়ায় যত মুসলমান নর নারী কবর শাহিদ আল্লাহ তাদের রূহ করে বকশিশ করলাম। পীর মাশায়েখ যে যেখানে শায়িত আছে আল্লাহ তাদের রূহ করে বকশিশ করলাম। আল্লাহ বিশেষ করে আমরা যেখানে উপস্থিত হয়েছি এতে যাদের আত্মীয় স্বজন মা বাবা কবরে শায়িত আল্লাহ তাদের রূহ করে বকশিশ করে। আল্লাহ আমাদের নেতা রফিকুল ইসলাম জামাল ভাই তার মা বাবা কবরে শায়িত আত্মীয় স্বজন আল্লাহ তাদের রূহ করে বকশিশ করলাম। আল্লাহ তার রূহ করে বকশিশ করলাম। আল্লাহ এক সব তার আমলনামায় দিয়ে আল্লাহ তুমি তাকে শহীদি আল্লাহ দরজা দান করো। আজকে যে উদ্দেশ্যে এখানে দাঁড়াইছি আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তাকে সুস্থ করে আবার দেশ ও জাতির খেদমত করার মতো তৌফিক দান করো। হইতেছে ধর্ম নির্বিশেষে সারা বাংলার মানুষ আল্লাহ দোয়া করতেছে, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ আমাদের এই দোয়াটুকু আল্লাহ তাকে সুস্থ করে জাতির জন্য আবার খেদমত করার মতো তৌফিক দান করো। আল্লাহ তারে গিয়ে বিদেশে আছে আল্লাহ তাকে জনাব রফিকুল ইসলাম জামাল ভাই ইতিমধ্যে আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আল্লাহ বিএনপি নমিনেশন কনফার্ম হয়েছে। তোমার কাছে ফরিয়াদ আল্লাহ তারেক রহমান যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে তাকে এখানে পাঠাইছে আল্লাহ আমরা যেন তাকে জয়যুক্ত করে আবার সংসদে পাঠাইতে পারি আল্লাহ তৌফিক দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া।
আপনারা জানেন গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার যে তেষট্টিটি আসন স্থগিত রেখেছিল তার মধ্যে ছত্রিশটি আসন দিয়েছে, যার মধ্যে ঝালকাঠি জেলার ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনটি রয়েছে এবং এই আসনটি ইতিমধ্যেই আমরা আপনারা দেখেছেন গতকালকে এটার প্রকাশ করা হয়েছে এবং এই আসনটি আমাকে ধর্ম বিষয়ক সম্পাদক হিসাবে এই আসনটি আমার প্রতি বরাদ্দ করা হয়েছে এবং আমরা আনন্দিত এই ভেবে যে গত সতেরো বছর আমরা যেভাবে রাজপথে লড়েছি, যেভাবে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে জেল জুলুম রাজপথে রক্তাক্ত হয়েছি, বারবার জেলে গিয়েছি, জেল গেট থেকে আবার জেলে নিয়েছে, আমাদের প্রতিটা নেতাকর্মী যেভাবে আমার সাথে ছিল, এই নেতাকর্মীরা কেউ বাড়িতে ঘুমোতে পারেনি। গত সতেরো বছর তারা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছে তার জন্য অন্ততপক্ষে তারা দেখলাম ইতিমধ্যেই সবাই স্বস্তি প্রকাশ করেছে। আপনারা আরও জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বড় রাজনৈতিক দল, এখানে নেতৃত্বের প্রতিযোগিতা থাকে, ঠিক সে সেভাবে ব্যাপক প্রতিযোগিতা না থাকলেও আমার এখানে কিছু কিছু লোক মনোনয়ন প্রত্যাশী হিসাবে নিজেদেরকে প্রকাশ করেছিল এবং তাদের ব্যক্তিগত ভালোবাসার কিছু লোক থাকলে ছিল তাদের সাথে, যারা তাদেরকে প্রত্যাশা করেছে। যেহেতু তারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করে, আমি মনে করি যে গতকালকে যেভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় বিএনপির মাননীয় মহাসচিব এই আসনটি প্রকাশ করেছেন, এখন আর তাদের মধ্যে সেই দ্বিধাদ্বন্দ্ব অথবা তাদের মধ্যে সেই গ্রুপিং বা তাদের মধ্যে ব্যক্তিগত রাজনীতির কোনো ধ্যান ধারণা থাকবে না। সবাই আজকে থেকেই ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বেশিরভাগ লোকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে এসেছে। দুই একজন বাকি থাকলেও আগামী দিনেই দুই এক তারা সকলে ধানের শীষের প্রার্থী তারেক রহমানের প্রার্থীকে বিজয়ী করার জন্য রাজপথে চলে আসবে এবং আমরা বিশ্বাস করি সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই আসনটি আমাকে দেওয়ার কারণে আমি মনে করি ব্যক্তিগতভাবে জাতীয়তাবাদী দলের প্রতি আমার দায়িত্ব কর্তব্য আরও বেড়ে গেল। এই দলকে সুসংগঠিত করার জন্য, এই দলকে সকলকে মিলেমিশে ঐক্যবদ্ধ একটি রাজনৈতিক দল হিসাবে এটাকে রক্ষা করার জন্য আমাকে কাজ করতে হবে। এর সাথে সাথে আপনারা জানেন এটি একটি অনুন্নত এলাকা, কৃষি প্রধান অঞ্চল, এখানে বেড়িবাঁধ নাই। আমাদের এই বেড়িবাঁধটি অত্যন্ত জরুরি। এখানের মানুষজনকে রক্ষা করতে হলে আমাদের এই বেড়িবাঁধটি দিতে হবে। তার সাথে সাথে আমাদের সুশাসন প্রতিষ্ঠা করা করতে হবে। গত সতেরো বছর সমাজে যে একটি অসম প্রতিযোগিতা ছিল, যেতে একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছিল, সেই সন্ত্রাসের রাজত্বের বাইরে এসে মানুষের সুশাসনের একটি সমাজ, ঐক্যবদ্ধ একটি সমাজ আমাদের তৈরি করতে হবে। গত সতেরো বছরে আমরা দেখেছি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের বাইরে যারা আছে তাদের মধ্যে একটি দ্বিধা বিভক্ত সমাজে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা বিশ্বাস করি আজকে বিএনপি যে রাজনীতি করছে এখানে কোনো দ্বিধা বিভক্ত সমাজের অস্তিত্ব থাকবে না। আমরা সমাজে রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক মতভেদ আলাদা থাকতে পারে, কিন্তু আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আপনারা এর সাথে সাথে জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। তিনি রাজপথে অনেক আন্দোলন সংগ্রাম করে আজকে দলকে এখানে নিয়ে এসেছেন। তিনি নিবিড় পরিচর্যায়, ডাক্তারদের নিবিড় পরিচর্যা আছে, লন্ডনে যাওয়ার অপেক্ষা আছে। আমরা খুব দ্রুতই আশা করি সারা বাংলাদেশে আজকে দোয়া মাহফিল, দোয়া মোনাজাত হয়েছে, প্রতিদিনই হচ্ছে। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি তার অবস্থার কিছুটা উন্নতি হয়েছে এবং তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করা হবে। বিএনপির প্রত্যেকটা প্রত্যেকটা নেতাকর্মী তাদের অন্তর থেকে দোয়া করে যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব দ্রুত আরোগ্য লাভ করে আগের মতো আমাদের মধ্যে নেতৃত্ব দিতে পারেন, সেই প্রত্যাশায় আমরা সকলে অপেক্ষা করছি। সকল সাংবাদিক সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। গত সতেরো বছর আপনারা বিএনপির সাথে থেকে বিএনপির নির্যাতিত নিপীড়িত কর্মীদের কথা আপনারা তুলে ধরেছেন এবং বিএনপির নেতাকর্মীরা আপনাদের মাধ্যমে হলেও যেভাবে তাদের অবস্থান জাতীয়ভাবে জানাতে পেরেছে, তার জন্য আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আশা করি আপনাদের সেই ধারা অব্যাহত থাকলে আগামী দিনে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে এবং আমরা প্রত্যাশা করব এরপরেও যদি সমাজে কোথাও কোনো অসামঞ্জস্য, কোথাও কোনো দখলবাজি, কোথাও কোনো ধরনের কোনো নৈরাজ্য তৈরি করার কেউ কোনো ধরনের অবস্থা সৃষ্টি করতে চায়, আপনারা তা তুলে ধরে বিএনপির মাধ্যমে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করার আপনারা আপনাদের ভূমিকা রাখবেন। সকলকেই গণতন্ত্র, জিয়াউর রহমান আপনি জানেন যে একদলীয় ব্যবস্থা থেকে যে জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রে প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের এখানে যে প্রার্থী যারাই থাকুক না কেন, তারা একটা লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে তারা যেহেতু তাদের কর্মকাণ্ড চালাতে পারে, তার জন্য প্রয়োজনে আমরা তাদেরকে সকল ধরনের সহযোগিতা করব। কারণ গণতন্ত্রের সৌন্দর্যই এটা যে একে অপরের পাশে থাকবে। রাজনৈতিক মতাদর্শ আলাদা থাকতেই পারে, কিন্তু আমরা বিশ্বাস করি জিয়াউর রহমান যেভাবে আমাদেরকে তার আদর্শে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, যেভাবে গণতান্ত্রিক প্রশিক্ষণ দিয়েছে, আমরা আমাদের মঞ্চেও এসেও যদি অন্যান্য দল তাদের কথা বলতে চায় সেই বলার সুযোগও দেওয়া হবে এবং আমরা বিশ্বাস করি বিএনপি আগামী দিনে একটি মজবুত, টেকসই, শক্তিশালী গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করবে। আর কোনো সময় লেভেল প্লেয়িংয়ের ফিল্ডের বাইরে কখনো কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। সমস্ত সকল দলের প্রত্যেকটা প্রার্থী সম অধিকার পাবে এবং সম অধিকার নিয়েই তারা বাংলাদেশে রাজনীতি করবে।